বাংলাদেশের মাটিতে জন্ম নিয়েছিল এমন এক মহান আত্মা, যিনি নিজের জীবন উৎসর্গ করেছেন মানুষের সেবায়। তিনি আমাদের শেখালেন, অর্থ নয়, মানবতাই মানুষের আসল পরিচয়। দানবীর রণদা প্রসাদ সাহা এক মানুষের জীবনের গল্প, যে নিজের সবকিছু বিলিয়ে দিয়েছেন মানুষের জন্য। আজ আমরা কথা বলবো এমন এক মানুষের গল্প নিয়ে, যিনি ছিলেন ব্যবসায়ী, কিন্তু জীবনের শেষ পর্যন্ত ছিলেন এক নিঃস্ব মানুষ। তবে এই নিঃস্ব শব্দটা এখানে কোনো অভাবের নয়, বরং এ এক ত্যাগের প্রতীক। এই মানুষটি নিজের সবকিছু বিলিয়ে দিয়েছেন অন্যের জন্য। হ্যাঁ, বলছি বাংলাদেশের মহান দানবীর রণদা প্রসাদ সাহা মহাশয়ের কথা। আঠারোশো সাতানব্বই সাল, টাঙ্গাইল জেলার মির্জাপুর। এক সাধারণ পরিবারের সন্তান রণদা। ছোটবেলায় তিনি বুঝেছিলেন জীবনের কষ্ট কতটা গভীর হতে পারে। তার মা কুমুদিনী দেবী ছিলেন খুবই দয়ালু ও মানবপ্রেমী, আর বাবার মৃত্যু ঘটে খুব অল্প বয়সেই। দারিদ্র্য ও কষ্টের মধ্যে বড় হতে হতে রণদা একটাই শিক্ষা পান, মানুষের জন্য কিছু করতে হবে। যুবক বয়সে তিনি কলকাতায় চলে যান কাজের সন্ধানে। প্রথমে ছোটখাটো ব্যবসা, পরে জাহাজে কাজ, এরপর ধীরে ধীরে উঠতে থাকেন ব্যবসার জগতে। তার বুদ্ধি, পরিশ্রম আর সততার কারণে তিনি অল্প সময়েই হয়ে ওঠেন একজন সফল ব্যবসায়ী। রণদা প্রসাদ সাহা তখন চালাচ্ছিলেন নারায়ণগঞ্জের নরসিংদী থেকে কলকাতা পর্যন্ত বিশাল ব্যবসা। তার প্রতিষ্ঠানের নাম ছিল কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট। তিনি চেয়েছিলেন তার উপার্জিত অর্থ দিয়ে যেন গরিব মানুষের মুখে হাসি ফোটাতে। কেউ বলেন তিনি সেই সময়ের অন্যতম ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু তিনি কখনো বিলাসিতা পছন্দ করতেন না। তিনি বলতেন, আমি যদি ভালো খেতে পারি আর আমার পাশের মানুষটা যদি না খায়, তাহলে আমার সুখটা অসম্পূর্ণ। উনিশশো চুয়াল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে তখন। কিন্তু রণদা প্রসাদ সাহার মাথায় তখন একটাই চিন্তা, মানুষের সেবা। তিনি তার মায়ের স্মরণে প্রতিষ্ঠা করেন কুমুদিনী হাসপাতাল। প্রথমে মাত্র বিশ শয্যা নিয়ে শুরু হয়, আর আজ সেটি বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক চিকিৎসা প্রতিষ্ঠান। তিনি সেখানে ফ্রি চিকিৎসা, ঔষধ, খাবার, এমনকি রোগীদের থাকার ব্যবস্থা করে দেন। তার বিশ্বাস ছিল চিকিৎসা পাওয়া কোনো দয়া নয়, এটি মানুষের অধিকার। শুধু হাসপাতাল নয়, তিনি চেয়েছিলেন শিক্ষায়ও গরিবদের এগিয়ে নিতে। তার দানে প্রতিষ্ঠিত হয় Mirzapur cadet college, Kumudini women's college, nursing institute আর বহু স্কুল, কলেজ, ছাত্রীনিবাস। তিনি মেয়েদের শিক্ষায় ছিলেন অত্যন্ত উৎসাহী। বলতেন, একজন শিক্ষিত নারী মানে একটি শিক্ষিত জাতি।
রণদা প্রসাদ সাহা নিজের ব্যবসার প্রায় সমস্ত আয় ব্যয় করতেন চিকিৎসা, শিক্ষা আর সমাজসেবায়। তার জীবনে কখনো ব্যাংক ব্যালেন্স ছিল না, ছিল শুধু মানুষের আশীর্বাদ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শুরু হলে রণদা প্রসাদ সাহা তখনও মানুষের পাশে ছিলেন। তার হাসপাতাল তখন আহত মুক্তিযোদ্ধা ও শরণার্থীদের জন্য খুলে দেওয়া হয়। কিন্তু দুঃখজনকভাবে পাকিস্তানি সেনারা তাকে এই মানব সেবার জন্যই দেশদ্রোহী বলে ধরে নিয়ে যায়। তার একমাত্র ছেলে বীরেন্দ্র প্রসাদ সাহাকেও ধরে নিয়ে যায় পাকিস্তানিরা। তারপর তারা আর ফেরেননি। দেশের জন্য, মানুষের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করে গেছেন। আজও কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট তার স্বপ্ন বহন করে চলেছে। হাজারো গরিব মানুষ আজও সেখানে চিকিৎসা পায়, শিক্ষা পায়। তার দানের হাত আজও ছুঁয়ে আছে লাখো জীবন। তার এই উত্তরাধিকার প্রমাণ করে মানুষ মরলেও তার কাজ বেঁচে থাকে। তিনি হয়তো আর নেই, কিন্তু দানবীর রণদা প্রসাদ সাহা নামটি এখন এক কিংবদন্তি।